সুস্থ থাকার জন্যে আপনাকে প্রচুর পরিমাণ ওষুধ খেতে হবে না। ওষুধ ব্যতীতই টাকা খরচ ছাড়াই কীভাবে আপনি সুস্থ থাকবেন আমি অল্প কয়েকটা কথা বলে যাই। প্রথমে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। যে যে ধর্ম ধর্মের থাকুন সেই ধর্মের কাজটা করে ফেলেন সকালবেলায়, তারপরে কর্মে নেমে যান। আর আপনাকে রাতে আগে আগে ঘুমাতে হবে। যদি রাতে একটা দুইটার দিকে ঘুমান আর ঘুম থেকে উঠেন সকাল হ্যাঁ দশটা, নয়টা, এগারোটা, বারোটা, এমনকি অনেকে দুপুরেও ঘুম থেকে উঠে, তো তাহলে আপনি কিভাবে একজন সুস্থ মানুষ থাকবেন বলেন? আপনি তো ডাক্তারের কাছে দৌড়তে দৌড়তে আপনার জীবনটা চলে যাবে, হুম নাকি গেল একটা জিনিস। তো এর বিপরীতে আরও কিছু লোক রয়েছে যারা ট্র্যাডিশনাল, শহরে ধানমন্ডি গুলশানে বসবাস করে, তাদের ভিতরে দেখবেন ডিপ্রেশনে ভর্তি। কয়েকদিন পর পরে নাকি অনেকে মারাও যায় এই ডিপ্রেশনে ভুগে। তো তারা কি করে জানেন? তারা সারা রাত সজাগ থাকবে, ঘুরবে গাড়বে, আনন্দ ফুর্তি করবে, রং তামাশা করবে, নারী নারী নিয়ে, গাড়ি নিয়ে, হ্যাঁ কত কিছুই নিয়ে। আর তারা সারা